আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেখতেছেন এই দেখেন রাত বাজে একটা, আমি চাকা বানাই যাচ্ছি। এটা হলো এই যে ট্রাকের চাকা, আর এটা হলো আমাদের সোনালী গাড়ির চাকা, লাস্ট টিপের গাড়ির চাকা। দেখেন অবস্থা, ভয়াবহ অবস্থা। পাঁচ চাকা এটা বানাই দিলাম। দেখেন অবস্থা, চাকার কি অবস্থা, করুণ অবস্থা চাকার। তারপর বানাই দিলাম। এই চাকা দিয়ে আসলে সোনালী গাড়ি চলে, এই গাড়িতে কি গাড়ি যাবো? মনে হয় যাবো না। তারপর বানাই দিলাম। মালিকের অভাব, মালিকের অভাব, এখান থেকে চাকাটা বানাই দিলাম। আর এই দেখেন, এই দেখেন এই ট্রাকের চাকা দেন, নতুন চাকা পাংচার হয়েছে। দেন লেঙ্গুড়ি মাইরা দিছে, নতুন চাকা দেখতে পারতেছেন। এই যে নতুন চাকা, এটা পাংচার হয়েছে। তারপরে চাকাটা বানাই দিলাম। এই যে লেঙ্গুড়ি লেঙ্গুড়ি কেটে দিছে। আর লেঙ্গুড়ি দিলে আপনি মিল না থাকে তাহলে পাংচার হয়। এরকম ট্রাকের অনেক রেকর্ড আছে, এইভাবে এই কারণে চাকা পাংচার হয়। আর আমার দোকানটা হলো টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে, যেটা আমার দোকান। আমার দোকান রাত দিন চব্বিশ ঘন্টা খোলা আছে, যে কোনো সময় আসবেন পাবেন। এই যে প্রোভাইডার মোহাম্মদ নুর নবী, ব্যাকআপ হলো রঞ্জু। যে কোনো সময় আসবেন আমাকে পাবেন। আর আমার দোকান হলো, দেখতেই পাচ্ছেন আমার দোকান সবসময় খোলা আছে, যে কোনো সময় আসবেন তখনই পাবেন। আর আমার দোকান চব্বিশ ঘন্টায় খোলা ধরতে গেলে, কারণ সকাল সাতটা আটটায় দোকান খোলা হয় এবং কি রাত দুইটায় তিনটায় বন্ধ করা হয়। তার মানে চব্বিশ ঘন্টায় খোলা, যে কোনো সময় আসবেন পাবেন। এই দেখেন মডেল মসজিদের সামনে আমার চাকার দোকান। এই যে টাকের চাকা বানাচ্ছি, রাত বাজে একটা এখন, কারণ আমি সবার জন্য বসে থাকি দোকানে, যাদের সমস্যা হয় তাদের সব চাকার কাজ করে দিই। যে কোনো সময় আসবেন আমাকে পাবেন। আর আমার ইউটিউব চ্যানেল নাম হলো NAS MEDIA. আর আমার চ্যানেলে তো আপনারা ভিডিও দেখেনি। আর আমার ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসা এখানে ভিডিওগুলো বানানো। অবশ্যই ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসা এখানে ভিডিওগুলো বানানো। দেখতেই পারতেছেন এই টাকা, এই টাকের চাকা, ডাইনমেরার চাকা কাজ করতেছি। এই যে এটা চাকা, এই চাকার টিউব অবশ্যই হিট দেওয়া হয়েছে, কারণ এটা পেটে লিক হয়েছে, এটা হিট না দিলে চলবে না। এখানে হিট দেওয়া হয়েছে। এই দেখেন পেটে লিক হয়েছে এটা।